Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। আচ্ছা, যারা যারা আমার এই ড্রেসটা ক্যাটালগে দেখেছে, আগেও অনেক আগে এটার হচ্ছে অন ইয়ার হয়েছে, ছবি গেছে, তো তখন আনফরচুনেটলি আমি ড্রেসটা আনতে পারি নাই। তো এবার ইনশাল্লাহ আল্লাহর রহমতে ড্রেসটা আনতে পারছি। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। যারা এই ড্রেসটা চেনে তারা তো অবশ্যই চেনে, খুবই ওয়েল নোন ব্র্যান্ডের এগুলা এবং ওয়েল নোন সবগুলাতেই পাওয়া যায় এই ড্রেসগুলি। এটা হচ্ছে পিওরের ওড়না। হ্যাঁ, যারা যারা এই কালারটা চান, এটার 4টা 5টা কালার আছে। হ্যাঁ, আমি এখন আজকে আপনাদেরকে দেখাবো দুইটা কালার, মানে আমার পরা এটা, আর একটা হচ্ছে পার্পল, পিঙ্ক কালার, মেজেন্টা যাকে বলা যায়, মেজেন্টা কালারটা। কিন্তু এটার আরো মানে কালার আছে, ওটা হচ্ছে লাইট কালারের মধ্যে লাইট গ্রিন। যারা যারা কালার চাবে অবশ্যই ইনবক্সে তাদেরকে কালার দিয়ে দেওয়া হবে। কালারের মধ্যে আরেকটা আছে হচ্ছে যে হাওয়াই মিঠাই কালার, যেটা সহজে বোঝা যায় আর কি, আমি ওটাই করছি, যেটা যার বুঝতে বোধগম্য হয়, whatever it is। যাই হোক, এই ড্রেসটা অনেক লং, এগুলার কোনো ইনারের কোনো প্রয়োজন পড়বে না, আমরা ইনার সাথে দিয়ে দিচ্ছি, মানে ইনার সেট করা আছে। এখন নামি দামি ব্র্যান্ডে যারা হচ্ছে যেগুলো সেল করছেন তারা এটার ইনার আছে কিনা আমি বলতে পারছি না, বাট আমারটার ইনার আছে। ভূমিকা শুরু না করে শেষ করে দিচ্ছি সবার আগে। যারা যারা পিক্সেল ওয়ার্ল্ডকে এখনো ভালোবাসা দেননি অবশ্যই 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 লাইক ফলো দিবেন। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ফেসবুকে যাবেন, পিক্সেল ওয়ার্ল্ডে লাইক ফলো দিবেন এবং অনেক অনেক ভালোবাসা দিবেন। সেখানে আপনাদেরকে সব ডিফারেন্ট কালেকশন দেওয়া হবে, মিক্স কালেকশন যেটা বলা যায়। শুধু যে যারা পাকিস্তানি লাভার আছেন তাদের জন্যই আমাদের সার্ভিস সেটা না, সব ধরনের ক্লায়েন্ট আমাদের আছে।
বেসিক্যালি ডক্টরদের ক্ষেত্রে আমরা স্পেশাল সার্ভিস প্রোভাইড করি, তাদের অনেক সময় অনেক বেশি ইম্পর্টেন্ট। সো যার কারণে আমরা হচ্ছে একদম হোম ডেলিভারি দিব। স্টিচ হোক আনস্টিচ হোক, যেটা আপনাদের প্রয়োজন আমাদেরকে বললে, আপনাদের যে বডি মেজারমেন্ট আছে সেটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা পুরো ড্রেসটা মেক করে আপনাদেরকে পাঠিয়ে দিব। এটা শুধু যে ডক্টরদের ক্ষেত্রে তা না, যারা যারা অফিস গোয়িং আছেন, যারা যারা এই সার্ভিসটা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা এই সার্ভিসটা প্রোভাইড করব। অবশ্যই অবশ্যই Pixel_World ভালোবাসা দিবেন সার্ভিস পাওয়ার জন্য। যারা যারা ইউটিউব এবং ফেসবুক দুটাতেই আমাদেরকে ভালোবাসা দিবেন তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। আচ্ছা, এইটার ক্যাটালগ বহুবার আমার পেজে গেছে, কিন্তু আনফরচুনেটলি আমি আনতে পারিনি, কারণ এটা খুব ঐতিহাসিক একটা ড্রেস। মানে এই ড্রেসের জন্য বহুত কিছু হয়ে গেছে, হ্যাঁ, বহুত তুলকালাম করা হয়ে গেছে, কিন্তু তখন পাইনি, এখন পাইছি। এখন এটা অন্যভাবে পাইছি, যাই হোক, কিন্তু পাইছি তো। This is the fact. আর চামচিকা, তুমি বলছিলে আমি কপি, তুমি একটু এই ড্রেসটা প্লিজ কপি নিয়ে এসো বেবি। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেসটা পরলেও আমাকে সুন্দর লাগবে, আমাকে সব কালার সুন্দর লাগে, আমি মানুষটা এত সুন্দর। আচ্ছা, আমি ড্রেসটা সামারি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, this is the pant piece, R dress. Dress তো আমার পরাই দেখছেন, এটা একটা কালার, এটা আর একটা কালার। এই দুটা কালারই হচ্ছে ডিপ কালারের মধ্যে। আপনারা যদি লাইট কালার চান সেটা আমরা প্রোভাইড করতে পারবো। লাইট পিঙ্ক কালার আছে, লাইট মানে কটন ক্যান্ডির যে কালারগুলো আছে সবগুলোই মোটামুটি অ্যাভেলেবেল। স্কাই কালার, পেস্ট কালারের মতো যেটা ওটাও আছে, আর একটা হচ্ছে বাঙ্গি কালার, ওটাও আছে। আচ্ছা, এগুলোর হাতা কিন্তু বেশ বড় হয়, হ্যাঁ, 4 কোয়ার্টার হাতা। I repeat, 4 quarter হাতাগুলি চাইলে আপনারা যেন ঘড়ি টড়ি পরতে পারেন, ওই জন্য আমরা হচ্ছে এভাবে করে আর কি চিন্তা করি। এটার কাজ অসাধারণ, এই যে বোরিং গুলা বোঝা যাচ্ছে, এগুলি হচ্ছে যে একমাত্র ক্যাটালগের যে ড্রেস, যে আমারটার বোরিং বোঝা যায়, আমারটার বোরিংও দারুণ, আমারটার বোরিংও দারুণ, অসম্ভব সুন্দর। এবং এটা আমার জন্য খুব মানে চ্যালেঞ্জিং একটা ড্রেস, আমার এই ড্রেসটা মনে থাকবে। এই ড্রেসের জন্য বহুত কাহিনী হয়ে গেছে, এই ড্রেস আনতে যাই বহুত কাহিনী, এই ড্রেস চাইছে দেয় নাই, পরে তুলকালাম হয়ে। আচ্ছা, এইটা প্রায় যারা অনেক ফ্যাট, হ্যাঁ দেখেন আপনার কাপড় দেখেন, যারা অনেক ফ্যাটি তারাও এটা পরতে পারবেন। বডি এখানে 65 প্লাস, হ্যাঁ 65 প্লাস নেওয়া যাবে। যারা যারা আজকে কে আমার মতো পাগলামি করছে, বৃষ্টিতে দিচ্ছে, হঠাৎ করে মেজাজ খুব খারাপ ছিল। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা খুবই সুন্দর। এটা মধ্যে সব এরকম ছিটা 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 কাজ আছে, হ্যাঁ ছিটা ছিটা কাজ। এগুলা লাইট কালারও আছে, হ্যাঁ লাইট গ্রিন, লাইট ব্লু সব আছে। খুব সুন্দর কোয়ালিটি। Thank you ভাইয়া। এই হচ্ছে হাতাটা, এটার হাতাটা দারুণ। এগুলা যেগুলা হচ্ছে যে কোয়ালিটি ফুল ড্রেস, হ্যাঁ এগুলা, এটা হচ্ছে আপনারা খুবই ওয়েল নোন, আমি ওটার কোম্পানির নাম বলবো না, ওদের পেজে এই ড্রেসটা দেখবেন, প্রায়ই অ্যাড যায়, হ্যাঁ প্রায়ই অ্যাড যায়। তো এই ড্রেসটা ওদের পেজে দেখবেন, 100% অথেন্টিক পাকিস্তানি যেটা বলা যায়। এটা হচ্ছে হাতাটা, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাতাটা, হাতাটাই এরকম চওড়া, এই যে আমার হাতাটা দেখছেন এরকম অনেক চওড়া। এবং এটার কাটওয়ার্কের সিস্টেম প্রতিটার মানে ভার্সনের সাথে, লাইক প্রতিটা কালারের সাথে প্রতিটা ডিজাইন চেঞ্জ, হ্যাঁ পাকিস্তানি অরিজিনাল বলেন যেটাই হোক, কোনোটারই সেম কালার আসে না, সেম ডিজাইন হবে না। এটা হচ্ছে পাকিস্তানের একটা বিশেষত্ব। হ্যাঁ পাকিস্তান আপনাদেরকে একটা 500 পিসও দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে ওইগুলা মানে সেট ভেঙে আনতে হয়, হ্যাঁ তখন সেক্ষেত্রে একটু বেশি প্রাইস লাগে, সেট ভাঙাগুলো আনতে হবে আমার। এই হচ্ছে হাতাটা। কেউ যদি পছন্দ করেন যে না আমার এই কালারটাই, সাপোজ কোনো প্রোগ্রামে হচ্ছে যে আমরা 20 জন 25 জন পরবো, হ্যাঁ সেই ক্ষেত্রে আমাকে আপনারা অর্ডার দিতে পারেন যে এগুলো যেরকম হলুদ বা যে কোনো ফাল্গুনের প্রোগ্রাম যে কোনো কিছুতে আপনি পরতে পারবেন, খুবই দারুণ লাগবে। হ্যাঁ সেই ক্ষেত্রে আমার আজকে সিরিয়াস গরম লাগতেছে, যদিও আমি বৃষ্টিতে ভিজছি, তারপর আমার গরম লাগতেছে, কিন্তু আমি এসি রিমোট খুঁজে পাই না। যাই হোক, এখন হচ্ছে এই ড্রেসগুলি চাইলে আপনারা 20 জন 25 জন 25টা সেট একসাথে নিতে পারবেন আমার এখান থেকে, হ্যাঁ কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে আগে ইনফর্ম করতে হবে। হ্যাঁ আমরা পিক্সেল যে কোনো আপনাদের প্রোগ্রাম অর্গানাইজিং এর ক্ষেত্রেও আমরা কাজ করি। পিক্সেল এআই এর কাজ হচ্ছে আমার সম্পূর্ণ সব অর্গানাইজিং যে সেক্টরে যা যা আছে প্রোগ্রাম অর্গানাইজিং এগুলো করে থাকে। পিক্সেল সব পারি, সব পারি, সবই আমরা করে থাকি। ইন্টেরিয়ার ডিজাইনিং এর কাজও করে থাকি, আমরা ড্রেসও সেল করি, আমরা ব্যাগও সেল করি, আমরা আর কদিন পরে অর্নামেন্টসও সেল করবো, জুয়েলারি মানে ইয়ে জুয়েলারি আইটেমগুলো এখন ওরকম মানে খাটা হয়নি, খাটলে হয়তো হবে।
আল্লাহ ভরসা। কিন্তু সেটার জন্য আপনাদের ভালোবাসা লাগবে, ভালোবাসা দিতে ভুলে গেছেন আপনারা। অবশ্যই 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 পিক্সেলে যে, Pixel_World যে লাইক ফলো দিবেন, অর্ডার করবেন। অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি। আপনার যে ঠিকানা, আপনার ঠিকানা আর হচ্ছে কোন জোনে আপনারা পড়েছেন, হ্যাঁ, সেটা আমাদেরকে একটু ইনশিওর করতে হবে। লাইক আমার এখানে যেরকম মানে ধানমন্ডি থানা, আপনাদের মানে নিয়ার বাই থানা কোনটা আছে সেটা আমাকে ইনশিওর করতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিতে হবে, এইরকম হচ্ছে যে আপনাদেরকে জানাতে হবে। হ্যাঁ, জানালে তখন হলো অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দিয়ে ইনশিওর করলে আপনাদেরকে আমার যেরকম আজকে যে একটা ডেলিভারি গেছে, আজকে নিচে কালকে আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যাদের আর্জেন্ট লাগবে অবশ্যই পিক্সেলে অর্ডার করে ফেলবেন, আমরা আর্জেন্ট ডেলিভারি দিতে পারি। হ্যাঁ, আমরা আর্জেন্ট ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। ওকে, এই হচ্ছে ড্রেসটার হাতাটা। হ্যাঁ, আমি হাতাতে এখনো আছি, রেখে যেতে পারি। এই হচ্ছে ড্রেসের পুরা ড্রেসটার মধ্যে এভাবে বোরিং এর কাজ। যারা যারা পাকিস্তানি ড্রেস পরে তারা একমাত্র বুঝবে যে আসলে পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে কি একটু মানে চুমকি চামকা কম থাকে কিন্তু সোবার থাকবে। এটা হচ্ছে যে পাকিস্তানি ড্রেসগুলোর বিশেষত্ব। আমি কিন্তু পাকিস্তানি ড্রেস সেল করি, হ্যাঁ, আমার নাম কিন্তু পাকিস্তানি না। হ্যাঁ, সবাই এখন আমার নাম পাকিস্তানি বানিয়ে ফেলছে, আমি পাকিস্তানি না। আচ্ছা, এই হচ্ছে গলাটা, গলাটার সাইডে খুবই সুন্দর, এটা কিন্তু লেস ওয়ার্ক করা। হ্যাঁ, লেস ওয়ার্ক করা, দারুণ একটা লেস ওয়ার্ক করা। আচ্ছা, আমি এই লাইফটা একটু তাড়াতাড়ি শেষ করে আবার শুরু করতে হবে আমার। এখানে সাইড দিয়ে লেস ওয়ার্ক করা, এখানে লেস ওয়ার্ক করা, এই পর্যন্ত লেস ওয়ার্কটা করা। হ্যাঁ, এই হচ্ছে বোতামটা, বোতামগুলি এখানে দুইটা দুইটা করে বোতাম দেওয়া আছে। এই হাতাটা তো আমি এক্সপ্লেন করছি, তারপর আবারও এক্সপ্লেন করে দিচ্ছি। এই যে হাতা, যারা যারা ইনবক্স করতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এখনই ইনবক্স করে ফেলবেন, দেরি করবেন না। এই ড্রেসগুলি এই যে দেখেন, আপনারা যারা চিন্তিত ইনার আদৌ আছে কিনা, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা, এই যে ইনারটা, এটা তো ইনার, এটার মনে হয় ইনার লাগবে না, এটার ইনার লাগতো, এই জন্য এটা দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে দামানের পোর্শনটা, দামানটা এটা দারুণ। এইরকম কাটওয়ার্কের ড্রেস, এত সুন্দর কাটওয়ার্কের ড্রেস, আমি যে ব্র্যান্ডেড ইয়ার কথা বলছি তাদের এই ড্রেসগুলি 5000-6000 টাকা করে আমার পার ড্রেস। আমি লাস্ট হচ্ছে যে ওনার সাথে কথা বলছি যখন, আমাকে বলছে 3800।
কেমন লাগে? আমাদেরটার প্রাইস জানার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে, হ্যাঁ। আর আমি গ্যারান্টি দিয়ে বলবো যে ওনাদের থেকে আমি কম প্রাইসে দিব। এটা যদি আমার লসও যায়, আমি আমার লসে সেল করবো। যেরকম আমি ইয়েতে করছি, আমি লসে সেল করছি, মাথা গরম হয়ে গেছে সবার, লসেই দিব যাও। এই হচ্ছে ড্রেসটা, টোটাল ড্রেসটা অসম্ভব সুন্দর, নিচে দামান পোর্শনের কাজ। এইখান থেকে, I repeat, এই জায়গা থেকে একদম নিচ পর্যন্ত।